সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি নাটোরের ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাটে। প্রত্যেক রবিবার করে চলে হাট। আজকের তারিখ হচ্ছে 20 জুলাই 2025 রোজ রবিবার। দেখি আজকের পেঁয়াজের বাজার, সরি এই শুকনা মরিচের বাজার রেট কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করবো। শুকনা মরিচ কি রেট যাচ্ছে ভাই?
190 200 টাকা কেজি বিন্দু মরিচ।
এটা বিন্দু, দেশি বিন্দু কত করে?
হ্যাঁ, এটা দেশি বিন্দু, 190 180 এরকম।
190। আচ্ছা, 190 থেকে 180 টাকা। আর বার্মাটা
এটা হলো বার্মা কারেন্ট, বার্মাটা কারেন্ট 310-20 টাকা কেজি।
কারেন্ট কত করে? 310-20 টাকা। আচ্ছা, যদি কেউ কুরিয়ারে নিতে চায় দিবেন না?
অবশ্যই।
নাম্বারটা বলেন ভাই।
01713981526।
আচ্ছা, আমি নাম্বার দিয়ে দিলাম। এছাড়াও ভাইয়ের কাছে গুঁড়া, মরিচের গুঁড়া পাবেন, হলুদের গুঁড়া পাবেন, এগুলো তো আছে তো নাকি আপনার কাছে?
হ্যাঁ, এগুলো সবসময় পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে দর্শক, আজকে এসেছি তেবাড়িয়ার হাটে, আরো দেখানোর চেষ্টা করবো যেগুলো আছে। এদিক দিয়ে সবাই যে শুকনা মরিচ বিক্রয় হয়, খুচরা এবং পাইকারি দুই দামেই পাওয়া যায়।
সমান সমান দিবেন কেন? কম বেশি করে দেন, সমান সমান।
ভাই বার্মা কত করে দিচ্ছেন? বার্মা?
বার্মা 320 টাকা,
আচ্ছা, বার্মা 320। আর বিন্দু, দেশি বিন্দু
বিন্দু দেশি ভালোটা হলো 200 টাকা কেজি।
200 টাকা কেজি। ঠিক আছে, বেচেন। দর্শক, এই যে এটা হচ্ছে শুকনা মরিচের হাট। এই দিক দিয়ে হচ্ছে শুকনা মরিচ সকালবেলা হাটে বেচা বিক্রি চলে, খুচরা এবং পাইকারি।
600 150।
তো এই ছিল হচ্ছে আজকে শুকনা মরিচের বাজার আপডেট। এখন যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে দেখাবো হচ্ছে আদা। ভাই আদা কি দাম হচ্ছে আজকে?
আদা 120 টাকা কেজি,
পাইকারি না খুচরা?
পাইকারি 120, 100, এটা খুচরা 120 টাকা, পাইকারি 195।
আচ্ছা ঠিক আছে। এটা কি আদা ভাই?
এটা বার্মা,
বার্মা আদা। আর এটা কি আদা?
এটা বার্মা, এটা ওয়াশ, এটা আনওয়াশ, এটাও একই দাম।
ওয়াশ। আর এটা কেমন দাম? একই দাম না? ঠিক আছে। সাপ্তাহিক ভাবে হাট বসে রবিবার। আদা এটা কত করে কেজি ভাই?
এটা 140 টাকা কেজি ভাই, এটা 120 টাকা কেজি, এটা 120 টাকা কেজি।
আর এটা? আর ওইটা 120 টাকা। এটা কি বার্মা না?
হ্যাঁ, এটা বার্মা।
আর দেশি আছে নাকি আপনার কাছে?
না না, দেশি আদা এখন পাওয়া যায় না, দেশি এটাও বার্মা।
আর এটা ইন্ডিয়ান নাকি? বার্মা না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
আদার দাম কত এক যখন বাড়িচ্ছে না কে?
কত করে কেজি কাকা?
120, 150 টাকা কেজি, 120। 130 টাকা, 40 টাকা।
ভাই মিথ্যা বলা ছাড়ি দেন আপনি, সমস্যা আমার জন্য আপনার বলবেন।
আচ্ছা আচ্ছা,
আমি সময় শেষ, কবল গাড়ি কিনেছি ভাড়া সেই আদা ভাই,
হ্যাঁ বিয়া না
কত করে ভাই এটা?
ভালো করে ধরেন ভাই।
ভাই, ভালো করে ধরেন।
কত করে বলেন?
হুম,
না না না, আমি ক্যামেরার সামনে নিয়ে আসবো।
কত করে?
আদা অরিজিনাল হচ্ছে ঠাকুরগাঁ দেশি আদা ভাই, আদা বিক্রি হচ্ছে 120 টাকা কেজি।
নরম লাগছে যে ভাই।
ঠাকুরগাঁর দেশি আদা 120 টাকা।
হ্যাঁ দেশি আদা। আর আপনার ওইটা দেখেন দেখেন, ওটা হবে খালি 100 টাকা কেজি, ওটা হচ্ছে বার্মা।
আমি কাস্টমার, আমাদের ঘুরান। এই আদা ভালো আছে, নরম আছে, এক মনে করেন আঁশটাও নাই, আপনি সিপ দেওয়া মনে করেন তরকারি ব্যবহার করতে পারবেন।
জি ভাই। হুম হুম, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে ভালো আদা, আপনি পিসার প্রয়োজন নেই, নরম আছে, আপনি চাপ দিলে লেবুর মতো রস বেরোবে আদার।
ও আচ্ছা আচ্ছা, এটা ফ্রেশ ভালো কোয়ালিটি আদা।
ফ্রেশ ফ্রেশ দেশি তো,
অনেক ভালো আদা। ধন্যবাদ ভাই, খুব
চিপ দিলেই আদা আপনি মানে পিসা লাগবে না। আবার চা খেতে পারবি, চায়ের মধ্যে চিপ দিয়ে দুই ফোঁটা রস দিলেই আপনি চায়ের মনে করেন ফ্লেভার চলে আসবে আদার, খুব ভালো আদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক ভাই, সহযোগিতা করার জন্য ধন্যবাদ।
ঠিক আছে।
তো দর্শক, আজকে আসছিলাম নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাটে, দেখানোর চেষ্টা করলাম শুকনা মরিচ এবং আদার আজকের বাজার রেট। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে।